জয় মা মনসা কামাখ্যার। এই হচ্ছে মেইন গেট, এখান থেকে যাওয়া যায়। এই মায়ের মহা নীলাচল ধাম, যে সারা বিশ্বের ভিতরে একটি মন্দির, যে হচ্ছে তন্ত্রের একটি মন্দির, এই কামাখ্যা মন্দির। এই কামাখ্যার যে চূড়াগুলো দেখা যায়, সে সমস্ত চূড়াগুলি স্বর্ণ দিয়ে বাঁধানো। ওই সমস্ত চূড়া সব স্বর্ণ দিয়ে বাঁধানো। এখানে সমস্ত সাধু সন্ন্যাসী এরাই সব এরা আছেন। এইটা হচ্ছে গেট, দুই সিংহ আছে স্বর্ণের। এখানে দিন রাত চব্বিশ ঘন্টা প্রদক্ষিণ হইতেই থাকে। এই মন্দির তন্ত্রের একটা মহা স্থান, সারা বিশ্বে এরকম একটা স্থান নাই। এই সমস্ত সাধু সন্ন্যাসী পৃথিবীর বুকে যারা কামাক্ষা তন্ত্র এবং মায়ান তন্ত্র যারা করেন, তারা এখানে আসবেনই, না আসলে তাদের কোনো কার্য সিদ্ধি হবে না। কিন্নর, সাধু সন্ন্যাসী, ফকির, দরবেশ, আউলিয়া সবাই এই মায়ের দরবারে আসবে। আর এটা হচ্ছে যে মায়ের মন্দির দর্শন করার ভিতরে যাওয়ার আগে এই মায়ের একটি কুণ্ড পুকুর, এই কুণ্ডেতে স্নান করে শুদ্ধ হয়ে তারপরে মন্দির যেতে লাগে। হয়েছে এই কুণ্ডের নাম হচ্ছে সৌভাগ্য কুণ্ড। এই হচ্ছে সৌভাগ্য কুণ্ড। এটা পাহাড়ের উপরে সেই পুষ্করণী তালাব। এই পুষ্করণীর মধ্যে সমস্ত সাধু সন্ন্যাসীরা স্নান করেন, আর সমস্ত সাধু সন্ন্যাসী ওই ধারে ওই চতুর্দিকে সাধু সন্ন্যাসী জপ তপ তপস্যা করতেছেন। এই তপস্যা স্থান। হ্যাঁ,
ওদিকে চলো ভাই।
এই তো
कूद दूसरा को बात से कूद ना कूद।
প্রাতঃ স্নান হইতেছে এখন। এই মন্দির খুবই জাগ্রত, খুবই জাগ্রত। এই মন্দির মানে বলার মতন, এখানে সব সাধু সন্ন্যাসীরা তপস্যায় বসছেন। খুব জাগ্রত একটি স্থান। এখানে স্নান করার পর তারপরে মন্দিরে যেতে হবে প্রদক্ষিণ করতে। জয় মা নমঃ শিবায়। এখানে এই পর্যন্ত রাখলাম।
গণেশের ওখানে আসতে হবে মামা।
হ্যাঁ আসবো, দেখবা ওখানে না পয়সা লাগানোর জায়গায় আছে, গ্রুপ করা আছে ওখানে, পয়সা লাগানো গ্রুপ করাই আছে।
দেখবো ট্রাই করে। আচ্ছা
পয়সা যদি তোমার বাঞ্ছা পূর্ণ হয় পয়সা গণেশ বাবা রাখবে, আর যদি পূর্ণ না হয় ফেলে দেবে।
আচ্ছা। আমরা এখন ভুবনেশ্বরী আছি।
জয় মা, ওম নমঃ শিবায়। এই নীলাচল ধাম কামাক্ষা, যেটা তন্ত্র জগতে বিখ্যাত একটি স্থান, এটা ভোর রাত্রিতে তোলা হইতেছে। মনে হইতেছে যে আকাশ মনে হয় নিচে নেমে গেছে, এত প্রাকৃতিক সুন্দরতা। এই হচ্ছেন দেবীর ভৈরবী মন্দির। এই সমস্ত এই ভক্তরা এখানে বিশ্রাম নিচ্ছেন, কেউ কেউ সাধু সন্ন্যাসীরা তপস্যা করছেন। বহু ব্যাপার এখানে রাত দিন এইভাবে চলছেই থাকেই। ভক্ত পৃথিবীর সমস্ত জায়গা থেকে এখানে আগমন মায়ের দর্শনের জন্য। সমস্ত সাধু সন্ন্যাসী ভক্ত সবাই এখানে মায়ের অপেক্ষায় আছেন, মায়ের দর্শনের জন্য আছে। আর এটা হইতেছে যজ্ঞের জায়গা, হোম যজ্ঞ হয়, এই হচ্ছে যজ্ঞের স্থান। আর একটু নিচে দেখাচ্ছি যে জায়গাটি মনে হয় যেন আকাশ যেন নিচে নেমে এসেছে, এত একটা প্রাকৃতিক সৌন্দর্য জায়গা। এই জায়গাটি দেখুন, পৃথিবীর সমস্ত জায়গায় থেকে এখানে আসে। এটা কামাক্ষা মন্দির থেকেও একটু উপরে ওই পাহাড়, এই নীলাচল ধামেই, এটাকেও বলে ভুবনেশ্বরী মা মন্দির। তো এটা এমন একটা নীরব জায়গা যে জায়গায় মানে ভাগ্য মা যদি কৃপা করে তবেই আসা যায়। সমস্ত সাধু সন্ন্যাসী ভক্তরা এখানে বসে বসে জপ তপ করছেন, এখন নিদ্রায় আছেন। সেই জায়গাগুলোই সবাই দেখো কিভাবে পড়ে আছে, মায়ের জন্য অপেক্ষায় করছে। যাই হোক, এটা নিশির রাত্রে, ভোর রাত্রে একটা দৃশ্য, শান্তিময় দৃশ্য। এই দৃশ্য দেখার জন্য অনেক লোক অনেক দূর দূরান্ত থেকে এসে থাকে। দেখেন সে রাত্রে অন্ধকারে তো সমস্ত বস্তু এভাবে বোঝা যায় না, তবে আমি যতটুকু পারি। শান্তি। আর একটি গাছ আছে এখানে, এই লাইটটা দেখেছেন, এটাকে বলে পুত্রজীবী গাছ। বিভিন্ন ধরনের জড়িবুটি এখানে আছে। নীলাচল ধামে এই একটা মন্দির বহু জাগ্রত, এটা হচ্ছে শিব মন্দির, নীলাচল কামাক্ষা মন্দিরের এই একটা জায়গা খুব একটা মহত্বপূর্ণ জায়গা আর খুবই জাগ্রত জায়গা। এখানের পরিবেশ অতি উত্তম। দেখেছেন সেই পরিবেশগুলো কেমন, মানে সেই পরিবেশের দৃশ্য সব দেখলেই এ দেখেন সে পরিবেশ। আর এখানে যে একটা নদীর মাঝখানে পাহাড় দেখা যায়, এটাও একটা মন্দির। সে পাহাড়েও চতুর্দিকে জল, মাঝখানে পাহাড়, ওখানেও বিশাল প্রকাণ্ড মন্দির আছে। এখানেও সাধু সন্ন্যাসীরা জপ তপ করতেছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই।
সন্ন্যাসীরা।